এখন ব্যাটসম্যানকে সেঞ্চুরি করার জন্য আর মাত্র এক রান দরকার। এবার বল চলে আসলো আর আউট!
আর সেই সাথে চিকুর স্বপ্ন হয়ে গেল ওয়াশ আউট।
চুপ করো বান্টি, বাজাবেন আমার মগজের ঘন্টি।
চিকু, বান্টি, কেউ গিয়ে দরজাটা খোলো না। হোমওয়ার্ক বাদ দিয়ে টিভি দেখছো?
মা, এখনই আমার ফেভারিট ক্রিকেটার আসার কথা।
আর যে এখন দরজায় এসেছে তার কি হবে শুনি?
মায়ের মার থেকে বাঁচতে হলে হয়ে যাও একটা ভালো বাচ্চা। হুম, আরে গীতা আন্টি, আপনি আসুন না। গীতা আন্টি, ভেতরে আসুন। আজকে তো মুন্নাও সাথেই এসেছে। এবার আমার ড্যান্স প্র্যাকটিস পানিতে চলে গেল। উফ। হাই মেঘা।
আরে গীতা, এসো এসো। ও মুন্না, তোমার আন্টির কাছে এসো তো। তোমার চিকু ভাইয়ের সাথে দেখা করো।
জানো মেঘা, আজ মার্কেটে অনেক বড় সেল শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আর আজকেই তো সেলের লাস্ট ডে।
ওয়াও, কি বলছো? তাহলে চলো শপিং করতে যাই।
আমি আসলেই যদি যেতে পারতাম, কিন্তু মুন্নার সাথে শপিং করা পসিবল না মেঘা।
যদি মা আর আন্টি আউট হয়ে যায় তাহলে আমি শান্তিতে ক্রিকেট ম্যাচ দেখতে পারবো, আর মুন্নাকে বান্টি সামলে নিবে।
মা যদি শপিং এর জন্য চলে যায় তাহলে আমার ড্যান্স প্র্যাকটিসে কোনো বাধা পড়বে না। এই মুন্নাকে তো চিকু সামলে নেবে। আন্টি, এত চিন্তার কি আছে, আপনি মায়ের সাথে শপিং করতে চলে যান না।
আর মুন্নাকে আমরা দুজনই সামলে নিব।
তাছাড়া মুন্না দুধ খাওয়ার পর দুই ঘন্টা পর্যন্ত ঘুমাতেই থাকবে। দুই ঘন্টা পর্যন্ত ঘুমাতে থাকবে, তাহলে এর মধ্যেই আপনার শপিং হয়ে যাবে আন্টি।
তোমরা দুজন সত্যিই মুন্নাকে সামলাতে পারবে তো?
হ্যাঁ মা, এটা কি এমন বড় বিষয় হলো? আমি যেখানেই বান্টিকে সামলাতে পারি, তাহলে এই বেবিকে সামলানো কি এমন বড় বিষয় বলো?
হুম মা, যেখানে আমি চিকুর সাথে থাকতে পারি সেখানে বেবির সাথে থাকা কি এমন বড় বিষয় হলো বলো?
ঠিক আছে তাহলে বান্টি, তুমি তোমার রুম একদম পরিষ্কার করে ফেলবে, আর চিকু তুমি তোমার হোমওয়ার্কও কমপ্লিট করে ফেলবে।
হুম হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু ফিরে এসে চেক করব। ভালোই হয়েছে মুন্না ঘুমিয়ে পড়েছে, এখন আমরা অন্তত শান্তিতে শপিং করতে পারবো। বাই বান্টি বাবা।
অনেক অনেক শপিং করবেন। Bye bye. Yes, speaker on.
R আমার ম্যাচ অন।
বল দ্রুত গতিতে বেরিয়ে আসছে, ব্যাটসম্যান ব্যাট ঘুরিয়ে দিল।
কি দারুণ একটা শট মেরেছে। Yes yes, who who, yes, come on come on, run run, দৌড়াও।
হ্যাঁ মুন্না, তুমি কিভাবে উঠে গেলে? রিমোটটা ভাইয়াকে দিয়ে দাও, লক্ষ্মী বাচ্চা দাও। ও নো, ব্যাটসম্যান কি রান আউট হয়ে গেছে নাকি? থার্ড আম্পায়ার একটু ঠিক করে দেখুন না। হ্যাঁ, আরে এ কি, ও তো আমার ম্যাচের পুরো মজাটাই নষ্ট করে দিল। আরে এটা আমি কি করছি? আমার ম্যাচও গেছে, আমার কাপড়টাও নষ্ট হয়ে গেছে। এটা তুমি কি করে দিয়েছো? অনেক কষ্ট করে আমি সব হোমওয়ার্ক কমপ্লিট করেছিলাম, আর তুমি এটার উপর পানি ফেলে দিয়েছো। কি করলে তুমি এটা? এখন আমাকে আবারও অনেক কষ্ট করতে হবে। হুম, এই মাথা মোটা বান্টি আবার কোথায় গায়েব হয়ে গেল? এই মুন্নাকে আমি এখন একা কিভাবে সামলাবো? মুন্না হচ্ছে বান্টির রেসপন্সিবিলিটি।
হুম মা যখন সবকিছু গোছানো দেখবে তখন আমি এক্সট্রা পয়েন্ট পেয়ে যাব। এখন আমার সব কাজ শেষ, আর ড্যান্স হবে শুরু। টানা। আরে মুন্না, আমি খুব কষ্ট করে সব গুছিয়েছিলাম, কিন্তু তুমি তো সব অগোছালো করে দিলে। কিন্তু তুমি উপরে কিভাবে আসলে? হুম, নিশ্চয়ই এটা চিকুর কাজ হবে। ও নিজে খেলা ছাড়তে পারছে না, আর এদিকে মুন্নাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
হুম, এই বান্টি, বাজাবে না আমার মগজের ঘন্টি। এখনই টিভি চালু করো বলছি।
আগে এটা বলো, তুমি মুন্নাকে আমার রুমে ছেড়ে গিয়েছিলে কেন? হ্যাঁ,
কারণ তুমি নিজেই তো বলেছিলে যে মুন্নাকে তুমি একাই সামলে নিতে পারবে, তাই না?
এই আমি বয়সে ছোট আছি, কিন্তু বুদ্ধিতে না। আর এই কথাটা তো আমি একা বলিনি, তুমিও তো ম্যাচের বাহানায় বলেছিলে কথাটা।
আর তোমারও তো ডিস্কো ডান্সার হওয়ার শখ হয়েছিল, তাই না? তাহলে এখন মুন্নাকেও একটু ডান্স শিখিয়ে দাও না।
মুন্নাকে তুমিই রাখো, কিন্তু ওকে নিজের মতো বাজে ব্যাটসম্যান বানিয়ে দিও না আবার। দেখো চিকু, তুমি বড় ভাই, এখন মুন্নাকে তাই তুমি সামলাবে।
হুম, যেহেতু আমি বড় ভাই, তাই আমার কথাই চলবে। মুন্নার খেয়াল তোমাকেই রাখতে হবে।
হুম হুম। আরে এই মুন্না আবার কোথায় চলে গেল?
হুম হ্যাঁ
হুম হুম হুম।
কি, মুন্না বাইরে চলে গিয়েছে? আরে তুমি এটা কি করলে বরফি?
আর তুমি চুপ করে বাড়িতেই থাকো, আমরা মুন্নাকে খুঁজে আনছি।
আরে এই মুন্না আবার কোথায় গায়েব হয়ে গেল?
ওই দেখো।
চলো বান্টি।
দাঁড়াও। আরে মুন্না কোথায় গেল?
বাচ্চা এখানে।
আপনি না মানে
হ্যাঁ আমি তো বাচ্চা, বাচ্চা সুফলা।
আরে না না, আমরা একটা ছোট বাচ্চার কথা বলছিলাম।
আমি তো শুধু দেখতেই বড়, কিন্তু মন থেকে এখনো অনেক ছোট বাচ্চা।
আপনি তো বুঝতেই পারছেন না, আপনার অটোতে যে বাচ্চাটা বসেছিল তার কথা বলছি।
ও কোথায় আছে?
আমার অটোতে কোনো বাচ্চা কাচ্চা নেই, যদি কেউ থেকে থাকে সেটা শুধুমাত্র আমি। নাম বাচ্চা সুফলা।
হুম
হুম হুম হুম হ্যাঁ। ও নো, মুন্না তো ম্যানহোলের দিকে এগিয়ে যাচ্ছে।
ওর নিশ্চয়ই বেলুন খুব পছন্দের, কিন্তু বেলুনে ব্রেক লাগাতে হবে। কি করব, কি যে করব? আইডিয়া!
হ্যাঁ, অনেক কষ্ট করে মুন্নাকে হাতে পেয়েছি, ও তো আমাদেরকে নাচিয়ে ছেড়েছে।
মনে হচ্ছে মুন্না তোমার এই বানরের মতো কাণ্ড কারখানা অনেক পছন্দ করছে, তুমি করতে থাকো।
দেখো দেখো মুন্না।
বান্টি, এখন জলদি আমাদেরকে বাড়িতে পৌঁছাতে হবে। গীতা আন্টি আর মা চলে আসার আগে মুন্নাকে ঘুম পাড়িয়ে দিতে হবে। আরে বাচ্চা!
হুম, মনে হচ্ছে এখনো এই ছেলে দুটো ওই বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ, আরে বাচ্চা সুফলা!
হ্যাঁ, এ তো আমার নাম ধরেই ডাকছে।
বাচ্চা সুফলা, আমরা দুজন আপনাকেই তো খুঁজছিলাম।
হ্যাঁ,
আপনি প্লিজ আমাদেরকে এই বাচ্চাটার সাথে বাড়িতে ছেড়ে দিয়ে আসুন না।
আরে এসো এসো, চলে এসো। বাচ্চাদের বিষয়ে এই বাচ্চা সুফলা কখনো পিছু হটে না।
বাচ্চা পেয়ে গেছি, আর বাচ্চা সুফলাকেও পেয়ে গেছি। আমাদের এখন আর কোনো টেনশন নেই।
হুম।
হুম।
হ্যাঁ হ্যাঁ
অটো।
হ্যাঁ, আমাদের টেনশন তো সামনে দাঁড়িয়ে আছে।
ও নো, মা আর আন্টিকে এখনই সামনে পড়তে হলো।
এখন ওরা যদি আমাদেরকে মুন্নার সাথে এখানে দেখে নেয় তাহলে বারোটা বেজে যাবে চিকু ভাইয়া।
হুম, আরে ম্যাডাম, দেখতে পাচ্ছেন না আপনি, পেছনে বাচ্চা আছে।
ভাইয়া শুনুন, আপনি কি যাবেন? বাচ্চা কই? কোথায় বাচ্চা?
হ্যাঁ, এটা কি হয়ে গেল? সব গায়েব হয়ে গেল। ওরা তো আসলেই অনেক দুষ্ট বাচ্চা। আজকাল সরলতা তো শুধু এই বাচ্চা সুফলার মধ্যেই রয়ে গেছে। হ্যাঁ
মনে হচ্ছে আপনি চিকু বান্টির মতো দুষ্ট বাচ্চাদেরকে পেয়েছিলেন।
হুম, দাঁড়ান ম্যাডাম, কেউ যেহেতু নেই সেহেতু আপনারাই বসে পড়ুন।
হুম, হ্যাঁ হ্যাঁ চলুন। না জানি বাচ্চারা এখন কি করছে।
হ্যাঁ
চিকু আর বান্টি এ বাড়িতে থাকতে এত শান্তি, কিছু একটা ঝামেলা তো হয়েছেই।
ও
হুম, ওয়াও, তোমরা দুজন বসে পড়ালেখা করছো?
হ্যাঁ মা, আমার ফেভারিট ক্রিকেটারের মতো ফার্স্ট হতে হলে পড়তে তো হবেই।
মুন্না তোমাদেরকে আবার বিরক্ত করেনি তো বাচ্চারা? একটুও বিরক্ত করেনি। ও তো এত আরাম করে ঘুমাচ্ছিল, আমাদের দুজনের মনে হয়েছিল ও হয়তো বাড়িতেই নেই। হুম।